আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে tablet joint care. Joint care tablet. এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কোর্স আওজা। এই ওষুধটি বুজিদান, ডাটা ছড়ানো, তেওরিমূল, মিটা সুরঞ্জান, অশ্বগন্ধা, বই কুমড়া, শুট, পিপলমূল, শতমূলী, পরিষ্কৃত গুগ্গুল, জৈন, পিপল, সিয়া মুসলি, মুসব্বর, মৌরি ও কালো দানা সহ কিছু আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি করে থাকে the Ibn Sina natural medicine limited, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন ঔষধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ট্যাবলেট জয়েন্ট কেয়ার গুরুত্বপূর্ণ মেডিসিন হার্বস এর এক অনন্য ফর্মুলেশন, যা প্রাকৃতিক ব্যথানাশক ও প্রদাহনাশক হিসাবে খুবই কার্যকর। ইহা গাউট, বাত ব্যথা, আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সন্ধি প্রদাহ সহ বিভিন্ন ব্যথায় কার্যকর প্রাকৃতিক ও নিরাপদ ব্যথানাশক ঔষধ। ট্যাবলেট জয়েন্ট কেয়ার মূলত একটি ন্যাচারাল উপাদানের তৈরি ব্যথানাশক ঔষধ। ঔষধটি আসলে গেঁটে বাত, বাত ব্যথা, আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে খুব ভালো কাজ করে। ওষুধটির সেবন মাত্রা ও সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীর জন্য এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার ভরা পেটে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। ট্যাবলেট জয়েন্ট কেয়ার বা কোর্স আউজা এই ওষুধটি সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল মেডিসিন সহ যে কোনো ঔষধ একজন রোগীর রোগের রোগের রোগ বিবেচনায় একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের যেই কাজ আছে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন, অথবা ঔষধের নিয়মিত যেই ডোজ আছে সেই ডোজ থেকে রোগীর রোগ বিবেচনায় কম বেশ করতে পারেন। অতএব ট্যাবলেট জয়েন্ট কেয়ার সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ট্যাবলেট জয়েন্ট কেয়ার সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল ঔষধ সম্পর্কে জানতে বা বুঝতে বা এই ঔষধ সম্পর্কে আরও কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন। ইনশাআল্লাহ সময় সুযোগে সেই কমেন্টের উত্তর দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।